নমস্কার বন্ধুরা, আমি এখন আছি মালিয়া পার্কে। আর এই মালিয়া পার্কে আপনারা কিভাবে আসবেন আপনাদের বলবো, আর এই মালিয়া পার্কে এলে আপনারা কি কি দেখবেন আপনাদের সব কিছু দেখাবো। আসলে এই মালিয়া পার্কটা মানে একটা park না বাচ্চাদের কোনো উদ্যান না কোনো মেলা না কোনো মন্দির, দেবত্বর কোনো জায়গা, কিছু বোঝা যাচ্ছে না, সব কিছুই এখানে আছে। তো এই মালিয়া পার্কের ভিডিও করে আপনাদের দেখাবো, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। আর ভিডিওটি খুব মজার ভিডিও হবে একটা। ভিডিওটা দেখে যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন, সঙ্গে লাইক শেয়ার করবেন আর কমেন্ট করতে ভুলবেন না।
এই malia park হাওড়া-তারকেশ্বর লাইনে হরিপাল ষ্টেশনের আগে মালিয়া হল্ট ষ্টেশন থেকে মাত্র এক কিলোমিটার দূরত্বের মধ্যে অবস্থিত। এই পার্কটি দুপুর বারোটা থেকে পাঁচটা পর্যন্ত খোলা থাকে।
শ্রী কাশী বিশ্বনাথ সেবা সমিতি, হামিরাগাছি, হুগলি। কোথা থেকে শুরু করবো ঠিক করতে পারছি না, ঢুকে ডান দিক থেকেই আগে যাই।
ভেতরে ঢুকে ডান দিকে একটু এগিয়ে গেলেই দেখতে পাবেন হনুমান উদ্যান যাওয়ার একটি বড় সাইনবোর্ড। এই পার্কটি বেশ কয়েকটি সেকশনে বিভক্ত, যেমন child section, temple section, food section আর কাপল সেকশন। হনুমান উদ্যান যাবার পথে ডান দিকে তাকালে দেখতে পাবেন বাচ্চাদের মনোরঞ্জনের জন্য বেশ কিছু দোলনা রাখা আছে। একটু এগিয়ে গেলেই দেখতে পাবেন কিছু আইসক্রিমের স্টল, আর তার সামনে একটি বড় জিরাফের মূর্তি রাখা আছে।
আর এই আইসক্রিম স্টলের সামনেই একটি বড় উদ্যান দেখতে পাবেন, যেখানে মনীষীদের মূর্তি রাখা আছে আর প্রচুর পরিমাণে বসার সিট আছে।
এখানে নন্দী মহারাজের একটা শ্বেত পাথরের মূর্তি আছে, আর সামনেই এই বড় বিশাল শিব মন্দিরটি। এরপরে এই সিঁড়ি দিয়ে উপরের দিকে উঠব। সিঁড়ি দিয়ে উপরে ওঠার পাশে এরকম ছোট্ট একটি শ্বেত পাথরের ষাঁড়ের মূর্তি আছে। আর ওঠার সময় এখান থেকে আপনারা এই বজরংবলীর বড় মন্দিরটি মূর্তিটি দেখতে পাবেন। তার আগে শিবের মূর্তিটিকে আপনাদের দেখাই। আর এখান থেকে কত সুন্দর দেখুন দেখতে। এই হচ্ছে শিবের মূর্তি। ওম নমঃ শিবায়।
আর এই ওপর থেকে কত সুন্দর লাগছে দেখুন দেখতে। আসলে এটা park না কোনো মন্দির কি কিছু বুঝতে পারবেন না, সব কিছুর কম্বিনেশন এখানে আছে। এর সামনেই ছোট্ট করে একটা উদ্যান দেখতে পাচ্ছেন। এই হনুমান মূর্তিটাকে আপনাদের দেখাবো কাছে গিয়ে, তার আগে আমাকে নিচে নামতে হবে। এখানে বড় সাইজের একটা ঘন্টাও রাখা আছে। সিঁড়ি দিয়ে নামি, তারপরে দেখাচ্ছি। কি বিশাল হনুমানজির একটা মূর্তি দেখুন।
ওইখানে দাঁড়িয়ে ছিল দেখলে, আমি আসপারে ধরলাম।
এই যে বিশাল হনুমান মূর্তিটি দেখতে পাচ্ছেন, এই হনুমান মূর্তিটির ঠিক পাশেই একটা গরিলা রাখা আছে। এই দেখুন, হেভি দেখতে গরিলাটা। আর এই গরিলার হাতে পানীয় জলের ব্যবস্থা করে দেওয়া হয়েছে। একবার দেখুন, দেখুন কি সুন্দর জল বেরোচ্ছে। আর এর পাশে আছে একটি ফ্রগ। দুর্লভ জিনিসটা আপনাদের দেখাই, চলুন বলছি। মানে এখানে একটা আশ্চর্য জিনিস দেখতে পেলাম, মানে বিশাল বড় আকারের বেল, যেটা অমৃত বেল বলছে। এই দেখুন কত বড় বড়, দেখুন।
বুঝতে পারছেন কত বড় বড়। এটার নাম হচ্ছে অমৃত বেল। ফুটবলের চেয়ে বড় বড় সাইজের বেল প্রচুর পরিমাণে এখানে ধরে আছে। এটা একটা দুর্লভ জিনিস, আপনারা দেখতে পাবেন। এখানে লিখে রেখে দিয়েছে অমৃত বেল। এখানে আরো অনেক কিছু আছে, যেমন বড় একটা শিব মূর্তি আছে, মানে মন্দিরের মতো ওই করে রেখেছে, মানে ধরে রাখুন যে জলের যে আমরা ট্যাঙ্কগুলো দেখতে পাই না, ঠিক সেরকম একটি আকৃতির মতো করা আছে। আর তার মধ্যে একটি বড় শিব মূর্তি রাখা আছে। যেমন এই যে এই সামনে এটা দেখা যাচ্ছে, এইটা বিশাল বড় শিব হনুমানজির মূর্তি। আর তার সামনেই দুপাশে এরকম ছোট্ট ছোট্ট জলাশয় করে রাখা আছে, ফুলের বাগান আছে। এখানে এখানে আপনাদের একটু ঘুরে ঘুরে দেখাই, বেশ মজার জায়গা, হেভি লাগছে ঘুরতে। এরকম একটি জায়গায় এসে মানে এত আনন্দ পেলাম যে কি বলবো। যে একটা পার্ক যেখানে অনেক রকম মেলা বসেছে, সঙ্গে অনেক স্টল আছে, দোকান, তারপরে আপনার অনেক দেবদেবীর মূর্তি থেকে শুরু করে অনেক ফুল গাছ, প্রায় আপনার কি বলবো দোতলা বাড়ির সমান একটা বজরংবলীর মূর্তি। খুব সুন্দর, খুব সুন্দর লাগছে। আপনারা যদি কখনো আসেন এখানে দেখবেন, খুব ভালো লাগবে। এখানে এরকম দোলনা আছে, ছোট বাচ্চারা যদি আসে তাহলে তারা এখানে দোলনায় দুলতে পারবে, চাপতে পারবে, খুব ভালো লাগবে। এটা একটা সেবা সমিতি। এখানে কি হয় আমি ঠিক জানি না, মানে ইন্টারনেটে সার্চ করে আপনাদের বলবো।
এই হচ্ছে মূর্তিটি। শিব মূর্তি আর হনুমানজির মূর্তি দেখার পর বাইরে বেরিয়ে আসার পর এরকম অনেক উদ্যান দেখতে পাবেন, এরকম যেমন তার মধ্যে একটা দেখায়, এখানে যেরকম জল ঢালতে যাচ্ছে, লাইন দিয়ে জল ঢালতে যাচ্ছে, এরকম মূর্তি তৈরি করে এখানে বসিয়ে রাখা আছে, খুব সুন্দর লাগছে। মাঝখানে একটা ছোট্ট জলাশয় আছে,
রাবণ সীতাকে হরণ করে যখন পালাচ্ছিল তখন জটায়ু পাখি তাকে বাধা দেয়, আর তখন রাবণ তরবারি দিয়ে জটায়ু পাখির ডানা কেটে ফেলেছিল। তার দৃশ্যই এখানে মূর্তির আকারে ফুটিয়ে তোলা হয়েছে। আর তার পাশে একটু এগিয়ে গেলেই দুই স্বাধীনতা সংগ্রামী গান্ধীজি ও নেতাজির মূর্তি খুব সুন্দরভাবে এখানে সাজিয়ে রাখা আছে।
সব শঙ্খ দিয়ে এই গেটটা তৈরি করা হয়েছে। এখানে একটি নৌকোর মতো করা হয়েছে, আর দাঁড় বইছে সেরকম ভঙ্গিতে বসে আছে দুটো মূর্তি। এটা একটু বসার জায়গা, খুব সুন্দর করেছে।
এই গেটের ভিতর দিয়ে কিছুটা এগিয়ে গেলেই দুটি মন্দির দেখতে পাবো। সেই মন্দিরগুলি হলো কালী মন্দির ও বজরংবলীর মন্দির।
ও
একদিনের ট্যুর হিসাবে এই মালিয়া পার্ককে আপনারা বেছে নিতে পারেন।
সাপটি কি দেখতে পাচ্ছেন? এটি একটি পানীয় জলের ব্যবস্থা করা আছে, এই দেখুন মুখ আছে।
এই মালিয়া পার্কের ভিডিও যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, সাথে বেল আইকন প্রেস করে রাখবেন যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।